যে কোনো উৎসব মানেই অনেক অনেক আনন্দ আর বিভিন্ন রকমের খাওয়া দাওয়া, তাতে মিষ্টি নোনতা সব কিছুই থাকা যায়। তবে উৎসবের সময় আমরা সকলেই ব্যস্ত থাকি, তাই সামান্য কিছু উপাদান দিয়ে যদি এমন কিছু তৈরি করে নেওয়া যায় যা সহজেই তৈরি হয়ে যাবে আর ছোট থেকে বড় সকলেই খেতে ভীষণ পছন্দ করবে, তাহলে পেট পুজোর সাথে সাথে আনন্দও বজায় থাকবে। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে একটি মাত্র ডো দিয়ে মিষ্টি এবং নোনতা খাস্তার রেসিপি শেয়ার করব। এই খাস্তাগুলো তৈরি করে ঠান্ডা হবার পর কোনো এয়ারটাইট কন্টেনারে করে রাখলে বহুদিন পর্যন্ত খাস্তা আর মুচমুচে থাকবে। এই খাস্তা খেতে হয় দুর্দান্ত, তাই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকারও অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। প্রথমে ময়দার ডোটা তৈরি করে নেব। এই জন্য এখানে আমি 300 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। সমস্ত কিছু ডলে ডলে ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ময়ানটা যত বেশি ভালো হবে খাস্তাগুলো ততই মুচমুচে হবে। এই যে দেখুন, ময়ানটা কিন্তু হয়ে গেছে। এবার এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা সেমি সফট do তৈরি করে নেব। জলটা কিন্তু কখনোই একেবারে দেবেন না। এই যে এইভাবে ময়দা খুব ভালোভাবে মেখে নিয়েছি। দেখুন, ঠিক এইভাবে ময়দার ডোটাকে মেখে নিতে হবে। এবার এই ময়দার ডোটা ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার সুগার সিরাপ তৈরি করে নেব। এজন্য এখানে এক বাটি জল দিয়ে দিয়েছি আর একই বাটি মেপে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। ফ্লেভারের জন্য এখানে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার চিনি জলের সাথে ভালোভাবে মিশিয়ে জলটাকে ফুটিয়ে নেব। এখানে একতার বা দুতারের শিরা তৈরি করতে হবে এমন নয়, আমাদের একটা চটচটে আঠালো শিরা তৈরি করে নিতে হবে। চিনি জলের সাথে ভালোভাবে মিশে গেছে। আমি আপনাদের একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যে দেখুন, ঠিক এরকম একটা চটচটে রস দরকার। এবার এই চিনির শিরাটা নামিয়ে ঠান্ডা করে নেব। প্রায় 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন, ময়দার ডো খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। আপনারা এই সাইজটা কেমন করবেন সেই অনুযায়ী এই লেচিগুলো কেটে নেবেন। আমি এভাবে ছোট ছোট করে লেচিগুলো কেটে নিচ্ছি। এই যে এভাবে আমি সমস্ত লেচিগুলোকে কেটে নিয়েছি। এখানে আমি একটা লেচি নিয়ে নিয়েছি আর বেলার সুবিধার জন্য খুব সামান্য পরিমাণে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেলও দিতে পারেন। এইবার একটা ছোট রুটির আকারে বেলে নিচ্ছি। চেষ্টা করবেন এটা যতটা সম্ভব পাতলা করে বেলা যায়, তার কারণ যত পাতলা করে বেলা হবে ততই ভালো হবে। এই যে আমি ঠিক এরকম পাতলা করে এটাকে বেলে নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নেব। তবে এটা কিন্তু পুরোটা অংশ কেটে দেবেন না। দেখুন, আমি সামনের দিকেও কিছুটা অংশ ছেড়ে কাটছি আর নিচের দিকেও কিছুটা অংশ রেখে দিচ্ছি। আশা করি আপনারা বুঝতেই পারছেন আমি কাজটা কিভাবে করছি। আপনারা যদি একটু ঠিকঠাকভাবে দেখেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন আমি কিভাবে করছি।
এভাবে সমস্ত রুটিটা আমি কেটে নিয়েছি। এইবার হাত দিয়ে দিয়ে এটাকে ফোল্ড করে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এটা ফোল্ড হয়ে যাচ্ছে। এইভাবে হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে সমস্ত অংশটাকে এভাবে একটা রোলের মতো করে নিচ্ছি। এবার শেষের যে দুটো অংশ সেটাকে একটু হাত দিয়ে চেপে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা করে নিচ্ছি। এবার এটাকে এইভাবে মুড়িয়ে গোল শেপ দিয়ে দিচ্ছি, আর এক্সট্রা যে অংশটা সেটা পেছন দিকে নিয়ে আটকে দিচ্ছি। এই যে ঠিক এইভাবে আমি তৈরি করে নিচ্ছি। আমি আপনাদের সুবিধার জন্য আরেকটা তৈরি করে দেখাচ্ছি, আপনারা একটু দেখুন। আসলে এটা বোঝানোর কিছু নেই, মুখে বলে এটা দেখলেই বোঝা যাবে যে কাজটা আমি কিভাবে করছি। খুব সহজেই কিন্তু বাড়িতে এই খাস্তা মিষ্টি এবং নোনতা দুরকমের তৈরি করে নেওয়া যায়। এই যে আমি এইভাবে করে নিচ্ছি। একইভাবে আমি সমস্তগুলোকে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে তেলে ভেজে নেব। গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেছে। তেল খুব বেশি গরম করার প্রয়োজন নেই, উষ্ণ গরম অবস্থাতে এগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আশা করি আপনারা বুঝতেই পারছেন তেল কতটা গরম আছে। এই গরম তেলের মধ্যে একটা আঙুল ডোবালেও তাপ লাগবে না। এরকম কুসুম গরম তেলের মধ্যে এগুলোকে দিয়ে দিতে হবে। তেলে দেওয়ার সাথে সাথে এগুলোকে নাড়তে যাবেন না, এগুলো ভাজা হলে এমনিতেই ওপরের দিকে উঠে আসবে। এক পিঠ সামান্য ভাজা হয়ে গেলে সাবধানে আবার এগুলোকে উল্টে দিতে হবে। এভাবে লো ফ্লেমে সমস্তগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। তাড়াতাড়ি করার জন্য কখনোই গ্যাসের ফ্লেম কিন্তু বাড়ালে চলবে না। গ্যাসের ফ্লেম বাড়ালে এগুলো ওপর থেকে সহজেই কালার চলে আসবে, ভেতরে ঠিকঠাক ভাজা হবে না। ময়দার একরকম ডো দিয়েই দুটো মজাদার রেসিপি তৈরি করে নেওয়া যায়, নোনতা আর মিষ্টি, দুটো খেতেই দারুণ লাগে। আপনারা চাইলে এগুলোকে লাল লাল করে ভেজে ঠান্ডা করে কোনো এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিতে পারেন। পরে আপনাদের ইচ্ছা মতো এগুলোকে মিষ্টি বা নোনতা হিসেবে তৈরি করে নিতে পারেন। লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট ধরে এগুলোকে ভেজে নিয়েছি। এক একটা ব্যাচ ভাজতে 3 থেকে 4 মিনিটের বেশি সময় লাগবে না। দেখুন বেশ সুন্দর কালার চলে এসেছে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করার জন্য। দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। দেখুন এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। এবার এগুলোকে আমি দুরকমভাবে তৈরি করে নেব। আগে থেকে চিনির রসটা তৈরি করে রেখেছিলাম, এটা ঠান্ডা হয়ে গেছে। এবার গরম গরম এই খাস্তাগুলোকে রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে খুব বেশি সময় রসের মধ্যে রাখতে হবে না, 1 থেকে 2 মিনিট রাখলে হয়ে যাবে। এভাবে আমি উল্টে পাল্টে ভালোভাবে রস লাগিয়ে নিচ্ছি আর 1 থেকে 2 মিনিট রেস্টে রেখে দিচ্ছি।
এগুলোকে আমি নোনতা হিসেবে রাখবো, সেজন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। বিট লবণ এর টেস্টটাকে বহুগুণ বাড়িয়ে দেবে। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা কেমন খান সেটা বুঝেই দেবেন। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ চাট মশলা। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সন্ধ্যাবেলায় বা যে কোনো সময় চা বা কফির সাথে এগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। আমি আপনাদের কাছ থেকে একটু দেখাচ্ছি, দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এগুলো ভীষণ খাস্তা আর মুচমুচে হয়। আমি আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন। নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা খাস্তা হয়েছে। বাকি যেগুলোকে রসে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে 1 থেকে 2 মিনিট পর রস থেকে তুলে নিচ্ছি। এবার এগুলোকে একটু দেখতে ভালো লাগার জন্য আমি এর ওপর দিয়ে সামান্য গোলাপের পাপড়ি ছড়িয়ে দিয়েছি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখুন এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগে। যেমন খাস্তা আর মুচমুচে তেমনই রসালো। তাহলে দেখলেন সামান্য কয়েকটি উপকরণ দিয়ে কত সহজেই আমরা দুটো ভিন্ন ধরনের রেসিপি তৈরি করে নিতে পারি। তাই বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি অবশ্যই অন করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনার বাড়িতে পৌঁছে যাবে। তাহলে দেরি না করে আজই বানিয়ে নিন এই রেসিপি। ধন্যবাদ।